কসমেটিক্সের বিজনেসে কিন্তু ডাবল প্রফিট আসে, এটাকে আপনারা জানেন? তো সেটা নিয়ে একটুখানি বলবো। আর আমিও একটা সময় কসমেটিক্সের বিজনেস করেছিলাম, আর আজকে যে ড্রেসটা মেকিং করেছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। গত ভিডিওতে বলেছিলাম যে আমরা একটু বিকেলে মেলায় যাব, তো ভাবিদের, অন্য অন্য ফ্ল্যাটের ভাবিদের সাথে একটু মেলায় গিয়েছিলাম। আর মেলায় যাওয়ার পরে এই যে কসমেটিক্সের দোকানে গিয়ে একটু দাঁড়িয়েছিলাম, ভাবি কিছু একটা কিনছিল আর কি। তো আমি ওইখান থেকে মেলা থেকে কিছু লেসও নিয়ে এসেছি, তো টুকিটাকি জিনিস কিনে নিয়ে এসেছি আর কি। তো কসমেটিক্স দেখে আমার একটা কথা মনে পড়ে গেল যে আমিও কিন্তু একটা সময় কসমেটিক্সের বিজনেস করেছিলাম, মানে আমার ড্রেসের পাশাপাশি আমি কসমেটিক্সও রেখেছিলাম। তো সেটা নিয়েও ডিটেলসে কথা বলবো আপনাদের সাথে। আর এই দেখেন মেলা থেকে কি কি নিয়ে এসেছি। মানে মেয়ে মানুষ বলে একটা কথা, মেয়ে মানুষ মানে কোথাও গেলেই কিছু না কিছু নিয়ে আসবেই। আর এই ছোট্ট ছোট্ট পাতিলগুলো দেখে আমার এত বেশি ভালো লেগেছিল। আর ছোট্ট সংসারে এই ছোট্ট পাতিলগুলো কিন্তু অনেক বেশি প্রয়োজনে আসে। তো টুকিটাকি জিনিস নিয়েছি। আর সবচেয়ে বেশি প্রয়োজন ছিল আমার এই লেসগুলো। তো এই লেসগুলো মানে তারা নিয়ে আসে, আর অনেক সুন্দর সুন্দর লেস নিয়ে আসে। আর এই ডিজাইনটা একদমই নতুন ছিল, এই ডিজাইনটা আমি আগে কখনো দেখিনি। তো আর একটা যে ডিজাইন, ওই ডিজাইনটা তো সব সময় পাওয়া যায়, সব জায়গায় পাওয়া যায়, তো ওইটাও নিয়ে এসেছি। আর এই দেখেন আমার ড্রেসের জন্য এই লেস দুইটা নিয়ে এসেছি। আর এই লেস দুইটা দুই কালার হয়ে গিয়েছে, মানে আমি ভেবেছিলাম দুইটা একই হবে, কিন্তু আনার পর যখন দুইটা একসাথে বসালাম তখন আবার দেখি যে এই দুইটা মানে কালার একটু চেঞ্জ হয়ে গিয়েছে। আর এই যে জমজম ড্রেস নিয়ে অনেকে অনেক ধরনের প্রশ্ন করেন। এই যে জমজমের যে ড্রেসটা দেখছেন, সত্যি কথা বলতে আমি আর এর আগে মানে এরপরে কখনোই আমি জমজমের দ্বিতীয় বা তৃতীয় কোয়ালিটি আনবো না। আমি যদি আনি একদম অরিজিনাল যে জমজম সেটাই আনবো। কেন আনবো জানেন? কারণ এই ড্রেসের কাপড়টা এত বেশি ভালো, মানে আপনি হাতে না ধরলে কখনোই বুঝতে পারবেন না। আর এই কাপড়টা দেখেন একদম সফট, একদম মানে আপনি যদি গায়ে পরেন, আপনি মানে বুঝতেই পারবেন না যে আপনি কিছু গায়ে পরেছেন, এতটা মানে ওয়েটলেস, এত হালকা আর খুবই সফট, খুবই আরামদায়ক। আর এই দেখেন অনেকগুলো ড্রেসের মধ্যে এই ড্রেসটা আমার এত বেশি পছন্দ হয়েছিল, তো হাজব্যান্ডকে বললাম, মানে আপনাদের ভাইয়াকে বললাম যে আমাকে এই ড্রেসটা নিয়ে দাও। তো সে বললো ঠিক আছে নাও, তোমার যখন পছন্দ হয়েছে আমি টাকা দিয়ে দিব। তো এমনিতেও অলরেডি সে দুইটা ড্রেসের প্রাইস মানে দাম আমাকে সে অলরেডি দিয়ে দিয়েছে। তো দুইটা থেকে একটা ড্রেস আমি কমপ্লিট করে ফেলেছি। আর এই যে এই ড্রেসটাও সে আমাকে দিয়েছে। তো দুইটা ড্রেসের দাম আমাকে দিয়ে দিয়েছে। আর নতুন যে ড্রেসটা নিয়েছি রানী গোলাপি, সেই ড্রেসটার দাম বলেছে সামনের মাসে দিবে। তো হাজব্যান্ডের সাথে যখন মানে ব্যবসা করি আর কি, ঈদ আসলে কিন্তু আমার হাজব্যান্ড আমার কাছ থেকে অনেক প্রোডাক্ট নেয়, যেগুলো দেখা যায় আত্মীয় স্বজনদের দেয়া হয়, তো সেগুলো সে আমার কাছ থেকেই নেয়। তো আমার কাছ থেকে নিয়ে আবার আমাকে সে দুইবারে তিনবারে টাকাটা ক্লিয়ার করে দেয়, এরকম করে। তো আমার হচ্ছে বিজনেস, এখন যদি আমি আমার বিজনেসের থেকে কাউকে কিছু দিয়ে দিই বা নিজে 4-5টা ড্রেস তৈরি করে পরে ফেলি, তাহলে আমার বিজনেসে থাকেই কি বলেন? আমি যে নতুন করে ইনভেস্টটা বাড়াবো সেটা তো পারবো না। আমি যদি নিজেই 4-5টা ড্রেস পরে ফেলি তাহলে আমার বছরে ইনভেস্ট মানে প্রফিট আসেই কত? তো যেই প্রফিটটা আসে তা যদি আমি আমার নিজের ড্রেসেই শেষ করে ফেলি তাহলে তো বিজনেস করে কোনো লাভ নেই, তাই না? তো যাই হোক, ভিডিওর শেষ পর্যন্ত অবশ্যই থাকবেন। এই ড্রেসটার কমপ্লিটটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। এক আপু কমেন্ট করেছিলেন যে আপু ড্রেসটা কমপ্লিট হলে দেখাবেন প্লিজ। তো আমার এই ড্রেসটা আমি ভেবেছিলাম সিম্পল রাখবো, তারপরে আবার কি করলাম, ওই হাতায় দিলাম লেস, তারপরে আবার ভাবলাম নিচটা কেমন জানি খালি খালি লাগে, গলাটা কেমন জানি খালি খালি লাগে। তো এত কিছু চিন্তা করে তারপরে গলায়ও দিয়ে দিলাম, এরপরে নিচেও কিন্তু আমি লেস দিয়েছি। তো সম্পূর্ণ ড্রেসটাই আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, প্রথম দিকে যা বলছিলাম কসমেটিক্স নিয়ে, যে আপুরা বিজনেস করতে চাচ্ছেন বা শুরু করেছেন বা অনেকেই বলছেন যে শুরু করবেন কিন্তু সাহস পাচ্ছেন না, তো তাদের উদ্দেশ্য বলবো অবশ্যই আপনারা শুরু করতে পারেন। আর যেই ড্রেসগুলো আপনারা আনবেন, আপনারা কিন্তু ড্রেসের সাথে কসমেটিক্স আইটেম নিয়েও বিজনেস করতে পারেন। আমি একটা সময় কিন্তু কসমেটিক্স আইটেম নিয়েও বিজনেস করেছিলাম। আপনাদেরকে হয়তো আমি বলেছিলাম যে আমার মানে যেই চিন্তাটা মাথায় আসে ওই কাজটা না করা পর্যন্ত মানে আমার ভালোই লাগে না। তো ঠিক তেমনই যখন আমি কাপড়ের বিজনেসটা করতাম তখন আমার একদিন মানে এক ভাবি আমাকে বলেছিল যে ভাবি আপনি তো ড্রেস সেল করেন, টেইলারি করেন, আপনি কিন্তু আরও একটা কাজ করতে পারেন। তা আমি বললাম কি করব? বলে যে আপনি তো কিছু কসমেটিক্সও নিতে পারেন, আমাদের মেয়ে বাবু আছে বা আমাদেরও অনেক কিছু প্রয়োজন পড়ে, তো আপনি কিছু কসমেটিক্স আনতে পারেন, আমরাই নিব। তো ওই ভাবির কথা শুনে, মানে প্রতিবেশী ভাবি ছিল, তো সেই ভাবির কথা শুনে আমি ভাবলাম ভালোই তো বলেছে, আমি তো কিছু কসমেটিক্স নিয়েই আসতে পারি। আর তখন কিন্তু আমার ছেলে স্কুলে পড়তো, তো ওকে নিয়ে আমি স্কুলে যেতাম। তখন ও প্রি ওয়ানে পড়তো না জানি নার্সারিতে পড়তো, হ্যাঁ অনেক ছোট ছিল। তো ওকে নিয়ে আমি স্কুলে যেতাম। তখন আমি আমার হাজব্যান্ডকে বললাম, মানে আপনাদের ভাইয়াকে বললাম যে কিছু কসমেটিক্স নিয়ে আসবো, তুমি কি যাবে আমার সাথে? তো সে বললো ঠিক আছে চলো। মানে আসলে কি সে কখনোই আমাকে কোনো কাজে বাধা দেয়নি আজ পর্যন্ত। যেটাই আমি চিন্তা করেছি, বলেছি যেটা আমি করব, সে কখনোই আমাকে বাধা দেয়নি, বলেনি যে এটা করা যাবে না। সে সবসময় বলেছে ঠিক আছে তোমার ইচ্ছে হয়েছে তুমি করো। তো ওই সময় সে আমাকে টাকা দিয়ে হেল্প না করলেও কিন্তু সে আমাকে এই ধরনের প্রোডাক্ট আনার ক্ষেত্রে অনেক সহযোগিতা করেছে। সে আমার সাথে মানে ওই হোলসেল মার্কেটে গিয়ে এই কসমেটিক্স আইটেম নিয়ে এসেছে, আমি পছন্দ করে নিয়ে এসেছি। তো আলহামদুলিল্লাহ ভালোই সেল হয়েছিল, অনেকগুলো প্রোডাক্টই আমার সেল হয়েছিল। বিশেষ করে আমার ছেলের স্কুলেও কিন্তু আমি ওর ব্যাগে করে একটা ছোট বক্সে করে নিতাম, আর ওর ব্যাগ ছিল, তো ওর যে স্কুলের ব্যাগ সেই ব্যাগের ভিতরে করে আমি নিয়ে যেতাম, যেটা কেউই বুঝতে পারতো না যে আমি মানে কিছু নিয়ে যাচ্ছি। তো স্কুলে গিয়ে তারপরে আমি ওই ব্যাগ থেকে বক্সটা বের করে তারপরে যেহেতু গার্জিয়ানদের বসার একটা জায়গা ছিল, তো সেখানেই আমি ওই বক্সটা মানে আমার সাথে নিয়ে বসে থাকতাম আর কি, মানে টেবিলের উপরে নিয়ে বসে থাকতাম। তখন ওই স্কুলের যত গার্জিয়ানরা ছিল সবাই এসে এসে ওই প্রোডাক্টগুলো মানে আমি কিছুই বলতাম না, তারা এসে এসে হাত দিত, ধরতো, তারপরে পছন্দ হলে নিত, আবার মানে এরকমভাবে খুব ভালো সেল হয়েছিল। স্কুলেও সেল হয়েছে, এছাড়া আমি যে বাসায় ছিলাম সেখানেও কিন্তু আমার অনেক প্রোডাক্ট সেল হয়েছিল। কিন্তু পরবর্তীতে ওটা আমি কেন বাদ দিয়েছি বলি। তো পরবর্তীতে আমার হাসব্যান্ড জবের জন্য অন্য জায়গায় চলে গিয়েছিল, যার কারণে আমার এই প্রোডাক্টগুলো আর আনা হয়নি। মানে তাকে ছাড়া আমি কিভাবে এই প্রোডাক্ট আনতে যাব, তো সেই জন্য আমি বাদ দিয়ে দিয়েছিলাম। আর এছাড়াও অনেক দূর থেকে এই প্রোডাক্টগুলো আনতে হতো, মানে আমার ভাড়াটা মানে খরচটা একটু বেশি পড়ে যেত, তো এর জন্য আর আমি ওই প্রোডাক্ট নিয়ে আসিনি। তবে ওই বিজনেসটা আসলেই মানে প্রফিটটা একটু বেশি হয়, বেশি হলেও ঝামেলা আছে। ঝামেলা আছে বলতে কোনো কিছু আপনি ডজন বা 24 পিসের নিচে আপনি আনতে পারবেন না, সব কিছু বেশি বেশি আনতে হয়। দেখা যায় এক ডজন বা 24 পিস আপনি এনেছেন, সেইখান থেকে আপনার 2-3টা প্রোডাক্ট এমনিতেই নষ্ট পড়ে থাকে, যেগুলো আপনি চেঞ্জও করতে পারবেন না, আবার ওগুলো আপনি সেলও করতে পারবেন না। তো একদিক দিয়ে লস হয়, আরেক দিক দিয়ে লাভ হয়, এরকম আর কি। তবে কসমেটিক্স আইটেম নিয়ে মানুষ এখন অহরহ সেল করছে। তবে কি জানেন, এই যে ড্রেস যদি আপনি সেল করেন, এগুলোর সাথে যদি ওগুলো রাখা যায়, তাহলে কিন্তু এই কাস্টমাররাই আবার ওই প্রোডাক্টগুলো নেয় আর কি, যদি কাস্টমার ওই রকম থাকে। তো যাই হোক, অনেক বেশি কথা বলে ফেললাম, যদি কথায় কাজে কোনো ভুল ত্রুটি থাকে তাহলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওর এই পর্যন্ত যারা এসেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, এবং যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা এতক্ষণ এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার এই ড্রেসটার কালারটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ড্রেসটার ডিজাইনটা কেমন হয়েছে সেটাও জানাবেন। তো সাইড ফাড়ার ভিডিও অনেক আপুরাই দেখতে চেয়েছিলেন, আশা করি আজকের ভিডিওটা দেখলে অনেক কিছুই বুঝতে পারবেন। এই সাইড ফাড়াটা সেলাই করা একদমই সহজ, যদি আপনার মনোযোগ দিয়ে দেখতে পারেন। আসলে কি, যে কোনো কাজই আপনি যত বেশি চর্চা করবেন সেই কাজে আপনার তত বেশি রানিং হবে, আপনি তত বেশি ভালো কাজ করতে পারবেন। তো প্রথম দিকেই কিন্তু কেউ খুব ভালো ফিনিশিং দিতে পারে না, খুব ভালো সুন্দর করে সেলাই করতে পারে না। প্রথম দিক দিয়ে একটুখানি টুকিটাকি ঝামেলা হয়ই। তবে আমি বলবো যারা নতুন কাজ শিখবেন তারা শুরুতেই কিন্তু অর্ডার নিতে যাবেন না, তারা প্রথমে নিজেদের ড্রেসগুলো করার চেষ্টা করবেন এবং সেগুলো একটু সুন্দর করে করার চেষ্টা করবেন। আর অবশ্যই খেয়াল রাখবেন যে কোথায় কোন প্রবলেমটা হচ্ছে, কিভাবে ওই কীভাবে কাজটা করলে ওইটার প্রবলেমটা ঠিক হবে, সুন্দর হবে। তো এই বিষয়গুলো মাথায় রেখে কাজ করবেন, তাহলে দেখবেন আপনার কাজের প্রতি একটা অভিজ্ঞতা চলে আসবে। আমাদের এলাকাতে মাহফিল হচ্ছে, যার কারণে হয়তো বা একটু ভয়েসটার মধ্যে একটু শব্দ আসতে পারে। তো এই দেখেন আমার ড্রেসটা আমি যখন গলায় লেস দিলাম, হাতায় লেস দিলাম, তারপরে আমার মনে হলো যে যদি একটুখানি নিচে লেস দিই তাহলে আরও একটুখানি গর্জিয়াস লাগবে। তো দেখেন সিম্পল একটা ড্রেসে যদি এরকমভাবে লেস লাগানো যায় তাহলে কিন্তু দামি ড্রেসের চাইতে কম কিছু না, মানে কাজ করা ড্রেসের চাইতে কম কিছু না। এটা কিন্তু দেখতে আসলে অনেক সুন্দর লাগে। আমার এই ড্রেসটায় টোটাল 3 গজ লেস লেগেছে, অনেকেই হয়তো বা জানতে চাইবেন তাই বলে দিলাম। আর লেসের কোনাগুলো আমি কিভাবে লাগাই সেটাও কিন্তু আমি প্রথমেই দেখিয়ে দিয়েছি। আসলে কোনাগুলো একদমই সহজ, একটুখানি বাঁকা করে ভাঁজ দিয়ে ওইটার ভিতরে মানে ওইটার উপরে দুইটা টপসিন দিয়ে দিবেন, তাহলেই কিন্তু কোনাটা সুন্দর হয়ে যায়। আর এইখানে আমি বগল শেপটা মেপে তারপরে মানে সেলাই করে নিয়েছি। তো কাটার সময় কি করবেন, কামিজের বডির যে বগল শেপটা তার চাইতে হাতার বগল শেপটা 1 ইঞ্চি বেশি নেবেন, তাহলে একটুখানি কাপড় বাড়তি থাকা ভালো, কম হলে কিন্তু এটা মিলাতে অনেক কষ্ট হয়ে যাবে। তো আমার এই ড্রেসটা থেকে একটুখানি কাপড় বেঁচেছিল, সেটা দিয়ে আমি আমার মেয়ের জন্য একটা ড্রেস কেটেছি। তো সেটাও অন্য এক সময় শেয়ার করব, যে যদিও ওইটা আমি সেলাই করতে পারিনি। আর এইরকম বড় বড় ড্রেস থেকে যে কাপড় বের হয় সেগুলো দিয়ে কিন্তু বাচ্চাদের ড্রেস হয়ে যায়। আর যেই জমজম সুইস লোনগুলো, দামি যে লোনগুলো, সেগুলোও কিন্তু অনেক বড় পিস। তো ওইগুলোর দুই সাইড থেকে কিন্তু প্রচুর কাপড় রয়ে যায়, সেগুলো দিয়ে কিন্তু অনেক সুন্দর করে র্যাফেল করে বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর ডিজাইনের ড্রেস করা যায়। তো আমার মেয়ের ড্রেসও আমি এইভাবে সেম লেসটা দিয়েই একটুখানি ডিজাইন করব, আর সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, আমার ড্রেসের কাজটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, আমি শুধু এখন হাতাটা জয়েন করে নিব। ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আমাদের এলাকায় যে মেলাটা হয় সেটা সপ্তাহে একদিন হয়, শনিবার হয়। এই মেলাগুলো কিন্তু প্রত্যেক এলাকাতেই হয় আর সপ্তাহে একদিনই বসে। তো এই মেলা থেকে অনেক কম প্রাইসে অনেক কিছুই কিনতে পাওয়া যায়। তো আর এইসব মেলায় কিন্তু অনেক রিজেক্টেড প্রোডাক্টও সেল করে, যেটা হলো 1 পিস, 2 পিস, 3 পিস এইরকম, আর খুবই কম দামে বিক্রি করে। আমি দেখলাম যে 250-300 টাকায় বাটিকের ড্রেসগুলো সেল করে। তবে ওগুলোর মধ্যে টুকিটাকি প্রবলেম থাকেই, অনেক দেখে শুনে তারপরে নিতে হয়। তারপরে দেখা যায় রং উঠে, আবার কাপড় ভালো না, মানে মিক্স কটন থাকে এরকম আর কি। আসলে যেমন জায়গা থেকে কেনাকাটা করবেন আর আপনি তেমন জিনিসই পাবেন। আর এক আপু বলেছিলেন যে ছাদ মার্কেটে যাবেন, গাউসিয়া যাবেন বা ছাদ মার্কেট থেকে কেনাকাটা করবেন। আমি যদি আমার কাছে সাজেশন চান তাহলে আমি বলবো এই ভুলটা কখনোই করবেন না। গাউসিয়ার ছাদ মার্কেট থেকে ভুলেও মানে বিজনেসের প্রোডাক্ট কিনবেন না, তাহলে কিন্তু আপনি সেগুলো কখনোই সেল করতে পারবেন না। এরপর আমার কথাটা আমি বললাম, এরপর আপনি কি করবেন এটা আপনার ইচ্ছা। ছাদ মার্কেট থেকে আমিও 2-3 বার কাপড় কিনে, মানে 2-3 বারই ঠকে গিয়েছি, 2-3 বার যে কিনেছিলাম তো 2-3 বারই প্রত্যেকবারই মানে কাপড়ের মধ্যে রিজেক্ট ছিল, তার অনেক ছোট ছোট রিজেক্ট যেগুলো আসলে কেনার সময় বোঝা যায় না। আর কথা হলো এখানে কিন্তু সব কিছু খুলে খুলে দেখাও যায় না। অনেক ড্রেস দেখবেন বান্ডিলে থাকে, বাঁধা থাকে। তো আপনি যখন কিনবেন তখন কিন্তু তারা আপনাকে অতটা খুলে দেখতে দেবে না, বলবে এগুলো হোলসেল প্রোডাক্ট, এত দেখার কি আছে, হ্যাঁ। তো আপনি তো ওইভাবে নিয়ে যাবেন। আর দুঃখের বিষয় হলো তাদেরকে দ্বিতীয়বার গেলে আর আপনি খুঁজে পাবেন না, কারণ ছাদ মার্কেটের যে দোকানগুলো সেগুলো কিন্তু এক জায়গায় থাকে না। ওইগুলো যেহেতু লোকাল দোকান, মানে টঙের মতো বসিয়ে চৌকি বসিয়ে তারা বসে। তো দেখা যায় এই সপ্তাহে আপনি যেখানে যাকে পেয়েছেন, পরের সপ্তাহে যদি আপনি যান তাহলে সেখানে তাকে আপনি পাবেন না। সেখানে কেন, আপনি কোথাও খুঁজে পাবেন না। তো আমি যেটা থেকে ঠকে এসেছি আমি আপনাদেরকে সেটাই বলছি যে ওইভাবে কেনাকাটা করবেন না, তাহলে ঠকে যাবেন। এখন বাকিটা আপনার ইচ্ছে, আপনাদের ইচ্ছা আর কি। যাই হোক, এই যে ড্রেসটা কমপ্লিট হওয়ার পর ড্রেসটা আসলে কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। আর আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভাবি বলছিল, মানে সামনের ফ্ল্যাটের ভাবি বলছিল যে ভাবি ড্রেসটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, আর এইরকম লেস দিয়ে করলে কিন্তু ভালোই লাগে। তো আমি কখনোই ক্যামেরার সামনে এভাবে আসি না, আমার একটুখানি আনইজি লাগে। তবে আজকে কেন জানি মনে হলো একটু ক্যামেরার সামনে আসি, অনেকেই তো এভাবে ভিডিও করে। তো যাই হোক, আর এই যে দেখেন সামনে থেকেই কিন্তু ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। গত ভিডিওতে যখন আমার পার্সেলের কথাটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সবাই আমাকে সাহস দিয়েছিলেন, বলেছিলেন যে আপু টেনশন করবেন না, ঠিক হয়ে যাবে, বিজনেস করতে গেলে এরকম অনেক পেরেশানিতে পড়তে হয়। এমনকি বলেছেন ধৈর্য ধরুন। তো এই কথাগুলো আমি এতদিন বলেছি, যখন আমাকে কেউ বলছে তখন শুনে সত্যি খুব ভালো লেগেছে। আসলে এইরকম বিপদের সম্মুখীন অনেকেরই হতে হয়, কিন্তু যদি পাশে থেকে কেউ একটু সাপোর্ট করে, সুন্দর করে এভাবে বলে, তাহলে কিন্তু মনে অনেক সাহস পাওয়া যায়। হেরে গিয়েও আমরা জিতে যাই, এইরকম হয়। তো আমার মেয়ের বাই বাই শুনে আজকের মতো আর এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।
বাই বাই বলো,
বাই বাই।
বাই বাই বলো,
Bye bye.
Bye bye.